দীর্ঘ প্রতীক্ষার অবসান, পুজোর আগেই উপহার রেলের। অবশেষে শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুরু হল বনগাঁ শিয়ালদা শাখার এসি লোকাল পরিষেবা। এবার থেকে এসি লোকাল ট্রেনে চড়ে মহানগরী পৌঁছাতে পারবে নিত্যযাত্রীরা। ইতিমধ্যেই চালু হয়েছে শিয়ালদা রানাঘাট শাখায় এসি ট্রেন পরিষেবা। এবারে বনগাঁ থেকে শিয়ালদা পর্যন্ত চলবে এসি ট্রেন। শুক্রবার সকাল 7টা বেজে 11 মিনিটে রানাঘাট স্টেশন থেকে যাত্রা শুরু করে নতুন এসি লোকালটি। বনগাঁ স্টেশন সকাল 7টা বেজে 44 মিনিটে পৌঁছায়। এরপর 7টা বেজে 55 মিনিটে বনগাঁ থেকে রওনা হয় শিয়ালদার উদ্দেশ্যে। বিধাননগর ও দমদম স্টেশনে এই ট্রেন প্রথম থামবে। এরপর দমদম ক্যান্টনমেন্ট, মধ্যমগ্রাম, বারাসাত, দত্তপুকুর, হাবড়া, গোবরডাঙ্গা ও ঠাকুরনগর স্টেশনে যাত্রীদের ওঠানামার জন্য দাঁড়াবে। সকাল থেকেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। অতি উৎসাহে ট্রেনে সফর করেছেন সাধারণ মানুষ। রানাঘাট বনগাঁ শিয়ালদা এসি লোকালের প্রথম টিকিট কেটেছেন বেলঘরিয়ার বাসিন্দা প্রভাত কুমার চট্টোপাধ্যায়। তিনি জানান, যে কোনো রুটে মেট্রো বা ট্রেন চালু হলে তিনি প্রথম টিকিটটি কেনার চেষ্টা করেন।
কেন এই ভাবনা চিন্তা, মানে এই নতুন ভাবনা চিন্তা?
আসলে আমি প্রথমে শিয়ালদা টু সেক্টর 5-এ ওটা প্রথম যাত্রী হই। তারপরে এটা একটা আস্তে আস্তে নেশাতে পরিণত হয়ে যায়। তারপরে যখন জোকাতেও ফার্স্ট হই, তারপরে নেক্সট যখন অরেঞ্জ লাইন ওপেন হয় নিউ গড়িয়া টু রুবি, সেটাতে ফার্স্ট হই। তারপরে এটা একটা নেশা হয়ে যায়, মানে যখনই কোনো একটা নতুন লাইন ওপেন হচ্ছে আমাকেই যেন ফার্স্ট হতে হবে, আমার একটা তাগিদ ভেতরে তৈরি এসে। এবং আশা করতে থাকি আমি ফার্স্ট হবো, ঈশ্বরকে জানাতে থাকি ঠাকুর আমি যেন ফার্স্ট হতে পারি। তার জন্য যা করতে হয়, আগের দিন রাত্রে আসা, সেখানে দাঁড়িয়ে থাকে ওয়েট করা, 8-9 ঘন্টা ধরে ওয়েট করা, কিন্তু আলটিমেটলি আমি হতে পারলাম। এর জন্য ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তবে সাধারণ লোকাল ট্রেনের থেকে এই ট্রেনের ভাড়া অনেকটাই বেশি, তাই ভাড়া খানিকটা কম হলে সুবিধে হয়, এমনটাই আর্জি সাধারণ নিত্যযাত্রীদের।
হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জার ছিলাম, এখন আর নেই।
আজকে কি ট্রেনের খুশিতে না বেড়াতে?
না, মায়ের চেক আপের জন্য।
এসি ট্রেন, শান্তি, ভাড়া কিন্তু অনেক বেশি।
হ্যাঁ। হ্যাঁ। এবার সেই গাড়ি ভাড়া করে যেতে হতো, তার তুলনায় ট্রেনে একটা যেহেতু মধ্যবিত্ত যেটা হয় সেই তার জন্য।
এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন বারাসাতের যাত্রীরা।
প্রত্যেকটা মানুষের খুব সুবিধা হচ্ছে, যারা খুব কষ্ট করে জার্নি করে যেত তারা অন্তত এই এসিতে বসে খুব শান্তিতে যেতে পারবে। খুব ভালো হয়েছে এসিটা, মানে এই ট্রেনটা করার খুব ভালো হয়েছে।
খুশির হাওয়া কৃষ্ণনগরেও। এসি লোকাল ট্রেন ঢুকতেই উচ্ছ্বাস লক্ষ্য করা যায় যাত্রীদের মধ্যে। আর গরমে কষ্ট নয়, এবারে এসি উপভোগ করতে করতেই গন্তব্যে পৌঁছাতে পারবেন রেলযাত্রীরা। সাধারণ লোকাল ট্রেনে গাদাগাদি করে যেতে হলেও এখন এসি লোকালে আর সেই ভোগান্তি নেই। অনেকের মতে এই পরিষেবা চালু হলে প্রতিদিনের যাত্রাপথ অনেকটাই স্বস্তিদায়ক হবে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা, জ্যোতির্ময় চক্রবর্তী, প্রসেনজিৎ বিশ্বাস ও অপু শীলের রিপোর্ট, calcutta news.